গাইজ, আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়ে ছোট ভাই ব্রাদারকে নিয়ে চলে গেলাম কামারখালী ব্রিজ ঘুরতে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last.
ছোট ভাই ব্রাদার সবাই বলছিল এই মুহূর্তেই নৌকায় উঠলে খুবই ভালো লাগবে। আর সামনে একটা বোট দেখতে পাচ্ছেন, এই বোর্ডে আমরা ওঠার চেষ্টা করব। বোট বলতে ইঞ্জিন চালিত নৌকা, এই নৌকাটাই আমরা ওঠার জন্য দেখা যাক এই নৌকা আমাদেরকে উঠায় কিনা। এই নৌকাটা মনে হচ্ছে এখানে রাখা আছে সবাইকে উঠানোর জন্য। গাইস, নদীর পানি দেখেন, অনেক পরিমাণ নদীর পানি বেড়ে গেছে। নদীর পানি খুব বেড়ে গেছে। নদীর কূলে মানে যারা বসবাস করে তাদের ঝুঁকিপূর্ণ হয়ে গেছে যেরকম পানি বাড়ছে। আর ভিউটা দেখেন গাইজ, অস্থির একটা ভিউ। গাইজ, সবাই মিলে ডিসিশন নিলাম যে এখন আমরা উপরের ভিউটা দেখলাম, এখন আমরা নৌকায় উঠে নৌকার ফিলটা নেবো যে নৌকায় কিরকম লাগে। গাইস, অলরেডি আমরা নৌকায় উঠে গেছি। আর এখানে দেখেন আমার ছোট যে ভাই ব্রাদার আছে সবাই এখানে আছে, সবাই মিলে আমরা নৌকায় ঘুরতেছি। আর এই যে এখানে আমার একটা ফ্রেন্ড, সে দুই হাত দুই দিকে দিয়ে রাজার পাট নিচ্ছে গাইস, মানে খুবই ভালো লাগছে এবং সবাই অনেক বিনোদন করছি এবং খুবই আমাদের ভালো লাগছিল, যেটা ভাষায় প্রকাশ করে বলা যাবে না। এবং নৌকায় ঘুরতে ঘুরতে আমাদের বৃষ্টি চলে আসছে। ক্যামেরায় আপনারা সেরকম বুঝতে পারছেন না, যে বাইরের সাইডটা দেখুন হালকা হালকা বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে ঘুরে আরো বেশি ভালো লাগছে আমাদের গাইজ। আর এই বৃষ্টির মধ্যে ঘুরে অলরেডি আমাদের ঠান্ডা লেগে গেছিলো। ভয়েসটা শুনে অলরেডি আপনারা টের পাচ্ছেন যে একটু কথা কিরকম আটকে আটকে যাচ্ছে, কারণ অলরেডি ঠান্ডা অবস্থায় আমি ভয়েস দিচ্ছিলাম। আজকে অনেক পরিমাণ আমি ভিজেছি, ভিজে টিজে মানে পুরো ঠান্ডা লেগে ফুল সিরিয়াস অবস্থা হয়ে গেছে আমার গাইজ। গাইজ, কাশবনটা দেখেন খুবই ভালো লাগছে, পাশে যে কাশবনগুলো আছে এগুলো খুবই ভালো লাগছে। আর তারপরে যদি কাশফুল ফুটতো তাহলে আরো বেশি সুন্দর লাগতো গাইস, কিন্তু আফসোস এখন কাশফুল ফোটার সময় না, এই জন্য কাশফুল ফোটে নেই। যদি গ্রীষ্মকাল কিংবা শীতকাল হতো এই সময় কাশফুল দেখা যায়, সে সময়রও ভিডিও আপনাদেরকে আমি দেবো, কাশফুল দেখানোর চেষ্টা করবো গাইস। আর নদীর পানি দেখেন অনেক পরিমাণ বেড়ে গেছে, আর পুরো নদীতে আমরা ব্যতীত কোনো লোক নেই, মানে সব লোক যার যার বাসায় সেই সেই ঘুরতে আসে নাই সেরকম কেউ। এমনি অন্য অন্য শুক্রবারে এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়, কিন্তু যেহেতু আজকে বৃষ্টির দিন ছিল এই জন্য বেশি পরিমাণ এখানে কোনো পরিমাণ লোক আসেনি। আর আমাদের কথা আছে যখন যেখানে মন যাবে তখন সেখানেই চলে যাবো গাইস। যেহেতু আমরা জুম্মার নামাজ পড়ার আগেই নিয়ত করছিলাম যে আমরা নামাজ পড়ে কামারখালী ব্রিজে ঘুরতে যাবো, এই জন্য সবাই মিলে নামাজ পড়ার শেষ করে এই পথেই আমরা চলে এসেছি ব্রিজে ঘুরতে। সবার ড্রেস দেখে আপনারা টের পাচ্ছেন যে সবারই পাঞ্জাবি পরা আছে, যেহেতু নামাজ পড়ে কেউ বাসায় যায়নি এই জন্য সবাই মিলে পাঞ্জাবি পরেই এই পথেই আমরা নামাজ শেষ করে চলে এসেছি। আর গাইস নদীটা দেখেন খুবই বড়, মাগুরা জেলার আশেপাশে যাদের বাড়ি তারা তো অলরেডি কামারখালী সবাই চেনেন, আর যারা চেনেন না এবং যারা প্রবাসে থাকেন তারা সবাই দেখতে পাচ্ছেন যে কামারখালী নদীতে এখন কত পরিমাণ পানি আছে গাইস, অনেক পরিমাণ পানি আছে। যেহেতু এটা হচ্ছে বন্যার সময়, এই জন্য পানিটা অনেক বেশি পরিমাণ আছে। এই ব্রিজের নিচেই অনেক পরিমাণ পানি আছে গাইস। গাইস আপনারা দেখছেন যে নদীতে কত পানি, ভাই সিরিয়াসলি গাইস ভিউটা দেখেন অনেক সুন্দর গাইস। এই নৌকাওয়ালাদের সাথে আমাদের কন্টাক্ট হয়েছিল যে আমাদেরকে অনেক দূর নিয়ে যাবে এবং ঘুরে আনবে এবং 500 টাকা দেওয়া হবে তাকে। গাইস ওই যে সামনে একটা উঁচু মতো দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে এবং ওখান থেকে আবার ঘোরায় যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানে নিয়ে আসবে। 500 টাকা তার সাথে আমাদের কন্টাক্ট হয়েছিল, কিন্তু কাকা খুবই ভালো লোক, আমাদেরকে ওই পর্যন্ত নিয়ে গেছে এবং ওখান থেকে আরো একটু বেশিও নিয়ে গেছিলো, নিয়ে যে ঘুরাইছিল এবং ঘুরোয়ে আমরা ব্যাক আবার চলে আসছি। এই যে দেখছেন আমরা এখন ব্রিজের দিকে ব্যাক করছি গাইস। দেখা যাক ব্রিজের দিকে যায় যায় ব্রিজের নিচের লোকগুলো দেখাবো আপনাদেরকে যে কিরকম দেখা যাচ্ছে। গাইজ অলরেডি আমরা ব্রিজের কাছাকাছি চলে আসছি। আর এখন দেখেন যে কি পরিমাণ বৃষ্টি আসছে, ভিডিওটা ভালো আপনারা বুঝতে পারছেন না এবং এমনি বোঝা যাচ্ছে যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। আর এখানে আমার বন্ধুটা বলছিল যে একটা সেলফি তোলো, সে মনে করছে যে আমি সেলফি তুলছি, কিন্তু সে তো বুঝছে না যে আমি ভিডিও করতেছি, এই জন্য সে পোস্ট নিচ্ছিল সেলফি তোলার জন্য। কিন্তু এখানে তো আমি সেলফি তুলছি না গাইজ, আমি তো ভিডিও করছি, সে তো সেটা বুঝতেছে না। গাইজ এখন আমি আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে গাইজ। দেখেন ওই যে বড় বড় ফোঁটা পড়তেছে এবং এটা ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যদি আসে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কিরকম বৃষ্টি হচ্ছে।
গাইস বৃষ্টি হচ্ছে, তারপরে আমরা ঘুরে অনেক পরিমাণ বিনোদন পাইছি এবং খুবই ভালো লাগছে। আর ভিডিওটা দেখে আপনাদের কীরকম লাগছে, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এরপরে কী ধরনের ভিডিও এই চ্যানেলের মধ্যে দেবো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যে ধরনের ভিডিও চান আমি সে ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো গাইস। আর এখানে আমার ছোটো দুটো ভাই এখানে বসে বলতেছিল, ভাই আমার ছবি তুলে দাও, কিন্তু আমি তো ছবি তুলে দিচ্ছি না, আমি তো ভিডিও করছি, তারা তো সেটা বুঝতেছে না। আর এখানে সবাই যাই বসে পড়ছে যে আমি মনে হয় ছবি তুলতেছি গাইস, কিন্তু আমি এখানে কোনো প্রকার ছবি তুলছি না গাইস। অলরেডি ঘুরতে ঘুরতে আমরা ব্রিজের কাছাকাছি চলে এসেছি। আর যেহেতু আমরা ব্রিজের কাছ থেকে উঠেছিলাম এই জন্য এখানেই এসে এই কাকা আমাদেরকে নামাই দেবে, বোডালা কাকা আমাদেরকে নামাই দেবে। এই পর্যন্ত কি আমাদের ঘোরা ছিল গাইস। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ গাইস, গুড নাইট গাইস।